নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো চলুন আজকে সজনে ফুলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো বসন্তের সময় এই সজনে ফুল খাওয়া খুবই ভালো। এই সজনে ফুল খেলে অনেক রকম রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো প্রথমে আমি সজনে ফুলগুলো ভালো করে বেছে নিচ্ছি, কারণ এই সজনে ফুলগুলো বেশিরভাগ টাইমই কিন্তু গাছের তলা থেকে কুড়িয়ে আনতে হয়। তো এই যে আমি সজনে ফুলটা বেছে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর এই সজনে ফুলের সাথে আমি দেব দুটো আলু। তো আলুগুলো লম্বা লম্বা করে একটু কেটে নেব। তো সজনে ফুল আর আলু দিয়ে আজকে একটা ভাজা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো রেসিপিটি পুরোটা দেখবেন। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যতটা আমি নিজে ভেবে আশা করে বানিয়েছিলাম যে সুন্দর হবে, তার থেকেও অনেক গুণ বেশি ভালো হয়েছিল খেতে। তো সজনে ফুলটা প্রথমে ভালো করে দেখুন আমি একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই গরম জল দিয়ে ধুয়ে নিলে কি হবে, সজনে ফুলের মধ্যে যে ছোট ছোট পোকা টোকা যদি থেকে থাকে তাহলে সেটাও মরে যাবে, আর সজনে ফুলটা খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা হলো সজনে ফুল কিন্তু হালকা একটু তেতো ভাব লাগে, তো সেটাও লাগবে না। এইভাবে প্রসেসিং করে নিলে সজনে ফুলটা একদমই খেতে খুবই সুস্বাদু হবে। এখন চলুন এই আলুগুলো লম্বা লম্বা স্লাইস করে একটু কেটে নিই। এটা চাইলে আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। তো আজকে আমি বটি ব্যবহার করি বেশিরভাগ টাইম, তো আজকে ভাবলাম এই ছুরি দিয়ে কেটে নিই। তো লম্বা লম্বা করে আলুগুলো টুকরো করে নেব প্রথমে। এই বসন্তকালে কিন্তু অনেক রকমের রোগ হয়, যেমন পক্স, হাম, এইসব রোগগুলো হয়। তাই এই সিজনে যদি সজনে ফুল খাওয়া যায় তাহলে কিন্তু এইসব রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া সজনে ফুলের প্রচুর গুণ আছে, তাই এই ফুল খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। তো কথা বলতে বলতে আলুগুলো ভালোভাবে টুকরো করে নিয়েছি, এখন জল দিয়ে ধুয়ে রেখে দেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর ফোড়ন হিসাবে এখানে আমি হাফ চামচ মতো কালো জিরে ব্যবহার করেছি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার আমি আলুর টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না। তো আলুগুলো তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লবণ।
তো হলুদটা আমি পরিমাণে একটু কমই ব্যবহার করেছি। দিয়ে আবারও ভালোভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে ঢেকে সেদ্ধ হতে দেব। যেহেতু এই রান্নাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না, তাই পুরো রান্নাটা কিন্তু লো হিটে করতে হবে। এবার আমি এর মধ্যে যে সজনে ফুলগুলো জল ঝরাতে দিয়েছিলাম সেই সজনে ফুলগুলো অ্যাড করে দিলাম। সজনে ফুল আর আলু সব একসাথেই দিয়ে দিলাম, কারণ এগুলো দুটোই সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, জাস্ট পাঁচ মিনিট মতো কি সাত মিনিট মতো টাইম লাগবে। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে ঢেকে রান্না করব। ঢেকে রান্না করলে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি মাঝে মধ্যে একবার করে ঢাকাটা সরিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম আর দেখে নিচ্ছিলাম আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। যেহেতু লো হিটে রান্না করছি তাই তলায় ধরে যাওয়ার কোনো রকম চান্স নেই। তো বারবার এভাবে আমি ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। আলু সজনে ফুল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি সমস্ত কিছু একটু ভাজা ভাজা করে নেব, তাই গ্যাসের স্টিমটা আমি একটু বাড়িয়ে দিলাম। এখন হাই হিটে আরও দু মিনিট রান্না করে নিলেই আমার এই রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। তো স্বাদের ব্যালেন্সের জন্য এখানে আমি সামান্য পরিমাণে চিনি ব্যবহার করছি, তো এটা আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। রান্নাটা একদমই শেষের পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম এক চামচ মতো গোটা পোস্তদানা। যে কোনো ভাজা ভুজোতে পোস্তদানা দিলে কিন্তু তার টেস্ট অনেক বেড়ে যায়, একটু মুচমুচে টাইপের রান্নাটা হয়ে যাবে। আর আলু ভাজার ওপর আমরা প্রায়ই সময় পোস্ত দানা দিয়ে থাকি, তো তাই একটু পোস্ত ছিটিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। ব্যাস, তাহলেই আমার রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। এই রান্নাটা আপনারা গরম গরম ভাতের সাথে খেতেই পারেন, খুবই ভালো লাগবে, দুর্দান্ত স্বাদের হয়। তাছাড়াও আপনারা রুটি পরোটা এর সাথেও পরিবেশন করতে পারেন। তো চলুন স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খাবে, কেউ কিন্তু না বলবে না। আর বাচ্চাদেরকেও কিন্তু এইভাবে দিতে পারেন, বাচ্চারাও কিন্তু খুব ইজিভাবে এই সজনে ফুলটা খেয়ে নেবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলুন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে।
রেসিপিটি যদি কোথাও একটুও ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।